বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? আমি আজকে একা একাই রাতের বেলা অফিসে বসে লাইভ করতেছি, তার কারণ হচ্ছে আপনাদের পছন্দের কোটা গাদোয়াল চলে এসেছে, ঠিক আছে? যারা কোটা সিল্ক গাদোয়াল নিতে চাচ্ছিলেন তারা ঝটপট করে এই লাইভে জয়েন করে ফেলবেন, কারণ হচ্ছে আজকের লাইভে আমি কোটা সিল্ক গাদোয়ালের অনেকগুলো অনেকগুলো হচ্ছে কালার দেখিয়ে দিব। কালারটাই ইম্পর্টেন্ট। এই শাড়ি এমনিতেই গঙ্গা যমুনা পারে হয়, ব্লাউজে এবং আঁচলে কাজ করা হয়। শুধুমাত্র যদি আপনার পছন্দের কালার পছন্দের প্রাইসে পেয়ে যান তাহলে মনে করেন একদম ছক্কা। সো যারা আছেন লাইভে সবাই ঝটপট করে জয়েন করে আমাকে জাস্ট একটু জানিয়ে দেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। এই শাড়ি মিস করেন না, প্রত্যেকটা কালার সুন্দর। আমার কথার সাথে কাজ মিলিয়ে নিয়েন, আমি যে দেখাবো আপনারা তখনই বুঝবেন যে প্রত্যেকটা শাড়ি একেবারে একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা আলাদা, ঠিক আছে? যারা আছেন একটু কষ্ট করে আমাকে জানিয়ে দেন লাইভটা দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। এক নাম্বার থেকে একদম লাস্ট নাম্বার পর্যন্ত প্রতিটা শাড়ি দেখবেন, আর কিচ্ছু না, মানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা শাড়ি দেখবেন। Clear, all okay, thank you so much Ishrat, কেমন আছো? সবাই ঝটপট করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দেন, যে যেখানে আছেন জয়েন করে ফেলেন, because আজকের লাইভ আসলে মিস করলে হবে না। যারা এই ধরনের শাড়ি ভালোবাসেন, ট্রেডিশনাল শাড়ি যাদের পছন্দ, তাদের আজকের লাইভ দেখতেই হবে। আর হাফ সিল্কের ডিসকাউন্ট লাইভ কিন্তু আমি অলরেডি করে দিয়েছি, আঠারোশো টাকা শাড়ি বারোশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। সো ওই লাইভটা যদি না দেখে থাকেন তাহলে এখন দেখে নিন, ঠিক আছে? সবাই ঝটপট করে আমাকে একটু জানিয়ে দেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। আমি দেরি করবো না, দেখিয়ে দিব, জাস্ট কালারগুলো দেখিয়ে দিব। সো ঝটপট করে যাতে আপনারা নিতে পারেন না, যাদের প্রি অর্ডার ছিল তাদের তো প্রি অর্ডার দিয়ে দেওয়া হবে। একটু কষ্ট করে একটু কষ্ট করে যে যেখানে আছেন আমাকে একটু বলে দেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল সেট আছে কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল সেট আছে কিনা, একটু কষ্ট করে বলে দিবেন। তুমি তোমরা কেমন আছো? ভালো আছি বলা যায় কি? হ্যাঁ, মোটামুটি ভালো আছি বলা যায়, আলহামদুলিল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ। সবাই ঝটপট করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ওকে কিনা, অল ওকে কিনা। একটু দেখি তো মোবাইলটা, কে কোথায় আছেন বলেন দেখি, কে কোথায় আছেন। আজকাল লাইভে নোটিফিকেশন পায় না অনেক আপুরাই, বাট এটা তো কোনো সমস্যা নাই, যে যখন পাই তখনই দেখে নিব আমরা, ঠিক আছে? যে যখন পাই নোটিফিকেশন তখনই আমরা দেখে নিব। সো ঝটপট করে দাঁড়ান, আমি একটু ইয়েটা দিয়ে দিই। হ্যালো কে আপু কেমন আছেন? সবাই একটু ঝটপট করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। ওকে, আমি স্টার্ট করে দিব। প্রথমেই এত সুন্দর একটা লেমন কালার দেখাবো, আপনাদের মন ভরে যাবে। আজকে রাত সুন্দর হয়ে যাবে যদি আজকে এই লাইভটা দেখেন। আমি একদম প্রমিস, কথার সাথে কালারগুলা জাস্ট মিলিয়ে দেখে নেবেন। এত সুন্দর সুন্দর লাইট সুদিং কালার আসছে, এটা আসলে মানে আপনাদের মনে রাখার মতো লাইভ হবে আর কি। সো যে যেখানে আছেন ঝটপট করে দেখেন, আমি শুরু করে দিলাম। দেখেন প্রথম শাড়িটা হচ্ছে একটা লেমন কালারের শাড়ি, একটা লাইট লেমন কালারের শাড়ি। আল্লাহ, প্রথম প্রথম কালারটা হচ্ছে লেমন কালারের শাড়ি। সো যার পছন্দ হয়েছে দেখে নিতে হবে। এটা আসলে সবার পছন্দ হওয়ার মতো একটা কালার না বলেন? প্রত্যেকটা আপুর পছন্দ হওয়ার মতো কালার হচ্ছে এটা। লেমন কালারের সাথে গঙ্গা যমুনা পার হচ্ছে পিঙ্ক এবং ব্লু। হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, গঙ্গা যমুনা পার হচ্ছে পিঙ্ক এবং ব্লু। সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। Don't miss this one. হ্যাঁ, don't miss this one. এটা খুবই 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 সুন্দর। স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এগুলা ভীষণ সুন্দর সুন্দর শাড়ি। পিচিটা কই আপু? মাশাআল্লাহ কি কিউট বেবি আপনার। Thank you so much Nafis আপু, thank you. ওর জন্য দোয়া করে দিবেন। ও আছে, অফিসেই আছে, আমার সাথেই আছে। এই লেমন কালারটা দেখেছেন? একদম লেবু লেবু শাড়ি, একদম লেবু রঙা শাড়ি। আমি আবারও বলছি, আজকের লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যে আপুরাই দেখেন প্রচন্ড বেনিফিটেড হবেন। এই লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? এই যে আমাদের কোটা সিল্ক গাদোয়াল আসতেছে আপনাদের জন্য, একে একে শেষ হয়ে যাবে কিন্তু, হ্যাঁ শেষ হয়ে যাবে। তখন আবার প্রি অর্ডারের ঝামেলায় পড়তে চাইলে মুশকিল। প্রি অর্ডারের ঝামেলা আমি নিজেই পড়তে চাই না। সো এই শাড়িগুলো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিয়ে। এটা খুব সুন্দর একটা কালার, একদম লেমন কালার, লেমন কালার। এই প্রথম আসলো লেমন কালার, ঠিক আছে? একদম নতুন colour, light lemon soothing colour. এবং আঁচলটা দেখেন, আঁচলটা হচ্ছে ব্লুর উপরে আছে, পিঙ্ক এবং ব্লু এর গঙ্গা যমুনা পাড়ে আছে। এগুলো হচ্ছে সামার কালার একদম। আজকে আমি যে কালার গুলো দেখাবো প্রত্যেকটাই হচ্ছে একদম সামার কালার। সো এটা এক নাম্বার শাড়ি, কোটা সিল্ক গাদোয়াল দেখাচ্ছি। যারা পরে জয়েন করছেন তাদেরকে welcome করছি, ঠিক আছে? যারা জয়েন করছেন জয়েন করে একটু হাই হ্যালো লিখে দিয়ে, যাতে করে আমি বুঝতে পারি আপনারা কে কোথায় আছেন, কে কে দেখছেন আমাকে এই মুহূর্তে বলেন, কে কে দেখছেন, কে কে দেখছেন? ক্লিয়ার আপু, thank you so much কে আপু। কে কে দেখছেন এই মুহূর্তে একটু আমাকে বলে দিবেন। এই শাড়িটা অনেক সুন্দর, একদম লেবু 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 রঙের শাড়ি। চলে যাচ্ছি নেক্সট শাড়িতে, চলে যাচ্ছি নেক্সট শাড়িতে। এই শাড়িটাতে একটু কোথায়, এই যে আঁচলের এই জায়গাটাতে, এটা হচ্ছে যদি কেটে কেটে সেলাই করে নেন তাহলে কোনো অসুবিধা নাই, ঠিক আছে? এমন একজন নেবেন যার এইটুকুতে সমস্যা হবে না, কারণ এটা একেবারে আনএক্সপেক্টেড। এটা হচ্ছে ধরেন আমরা যেভাবে পেয়েছি সেভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা এমন একজন নেবেন, এটা হচ্ছে আঁচলের একদম লাস্ট মাথায় আর কি, আঁচলের একদম লাস্ট মাথায় এখানে কেটে সেলাই করে নিলেই হয়ে যাবে। বাট এত সুন্দর কালার আমি আসলে দেখাই দিব, যদি কারো পছন্দ হয় সে নিয়ে নিবে, দেখাই দিব আমি, ঠিক আছে? যদি কারো পছন্দ হয় সে নিয়ে নিবে, ওকে? এটা এত সুন্দর একটা কুসুম কালার, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। হ্যাঁ, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করে দিতে হবে, মিস করেন না। খুবই সুন্দর, এটা হচ্ছে কোটা সিল্ক গাদোয়ালের মধ্যে আছে, খুবই চমৎকার একটা কুসুম কালার, হলুদ কুসুম। আপু আপু এত সুন্দর সুন্দর কালার আসতেছে আপু, এই সিজনে যদি না নেন শাড়ি তাহলে আর কোন সিজনে নেবেন বলেন? এই সিজনে যদি না নেন, মাত্র হচ্ছে দু হাজার সাতশো টাকা। একটু স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন যার যেটা লাগবে। এই শাড়িটা কি সুন্দর না? এই শাড়িটা কি সুন্দর, এই যে দেখেন এটা হচ্ছে ব্লাউজের অংশ। এই জন্যই আমি বললাম এটা যদি কেউ না নেয় এটা আমি রেখে দিব, এটা যদি কেউ না নেয় আমি রেখে দিব, কারণ এই যে প্রবলেমটা দেখিয়েছি এটা আসলে কোনো প্রবলেমই না, বাট তারপরেও যদি কেউ নিতে চায় সুন্দর করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে শুধুমাত্র এই ডিফল্টের কারণে আমি আপনাদের কাছে পঁচিশশো টাকা রাখছি, ঠিক আছে? দু হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এই শাড়িটা। আঁচলের পাশটা কেটে একটু মুড়ে সেলাই করে নিতে হবে। ওকে, আবারও দেখিয়ে দিচ্ছি যে এখানে একদম লাস্ট মাথায় দেখেন, লাস্ট মাথায় এরকম হচ্ছে, এই যে দেখেন এখানে হচ্ছে একটু টান লেগেছে বোধহয়, একটু জাস্ট টান লেগেছে। সো এটা যদি এখান থেকে কেটে সেলাই করে নেন লাস্ট মাথা তাহলেই হবে। এই শাড়িটা ভীষণ সুন্দর একটা লাইট ইয়েলো কালার, মিস করা যাবে না। এরপরে যেটা দেখাচ্ছি দেখেন প্রত্যেকটা কালার এত সুন্দর, আজকে আমি হাঁপাচ্ছি শুধু লাইভ করতে গেলে। দেখেন প্রত্যেকটা কালার এত সুন্দর, পুরাই মানে পুরাই অ্যাভয়েড করতে পারবেন না টাইপের সুন্দর। তারপরেও যদি মনে হয় যে না আমি আরো দেখবো, দেখতে পারেন, কিন্তু ততদিন আমার শাড়ি আসলে শেষ হয়ে যাবে। সো যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। হ্যাঁ, যাদের লাগবে, যাদের লাগবে, যাদের প্রি অর্ডার ছিল তাদেরটা দিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। যাদের প্রি অর্ডার ছিল, সুইট হার্ট সুইট বনু, thank you, thank you so much. Swapna আপু thank you so much. Hello আপু, শাড়িগুলো খুব সুন্দর, thank you মো আপু, শাড়িগুলো আসলেই সুন্দর এবং কোয়ালিটি ট্রাস্ট মি অনেক ভালো। এবারের কোয়ালিটি, এই যে বারবার লাইভ করতেছি কোটা সিল্ক গাদোয়ালের, কেন বলেন তো? কারণ এবারের কোয়ালিটি অনেক ভালো এবং অনেক সুন্দর, এবং যারাই নিচ্ছে তারাই হচ্ছে খুশি হচ্ছে। প্লাস অনেক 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 চমৎকার কালার, মানে এবারের যে কালার ভাই খেয়ে ফেলার মতো সুন্দর কালার। এটা হচ্ছে একটা ক্যারোট অরেঞ্জ টাইপের একটা কালার। সো এই বাসন্তী কালারের মধ্যে খুবই সুন্দর এবং প্রত্যেকটা শাড়ি এত লাইট ওয়েট এবং এত সুদিং এবং এত কমফোর্টেবল, আপনারা হাতে পেলেই বুঝবেন আসলে, এটা নিয়ে বলার কিছু নাই। এই শাড়ির প্রিমিয়াম কোয়ালিটি, আমি আবারও বলছি, কোটা সিল্ক গাদোয়াল যারা নিতে চান ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। একটাই আছে এই কালারটা, একটাই আছে। এই সুন্দর একদম গ্লোই কোণে দেখা টাইপের একটা শাড়ি মাত্র এক পিসই আছে। এরপরে দেখিয়ে দিব অনেক ট্রেডিশনাল একটা কালার, অনেক ট্রেডিশনাল একটা কালার, ঠিক আছে? এরপরে দেখিয়ে দিব হচ্ছে এটা দেখেন, অনেক ট্রেডিশনাল একটা কালার, যার পছন্দ হয়েছে দেখে নিয়ে নেবেন। খুবই সুন্দর একটা ডিপ সবুজ কালার। এইসব হচ্ছে কালার আপনার একদম ট্রেডিশনাল লুকের শাড়ি। ধরেন বিয়ে শাদীতে যাবেন, এটা হচ্ছে আপনি নিয়ে নিতে পারেন, ঠিক আছে? বিয়ে শাদীতে যাচ্ছি আমি একটা এইরকম ডিপ কালার, এবং এটার সাথে যদি আপনি আঁচল উঠিয়ে পড়েন কেমন লাগবে দেখাই দিচ্ছি। এই যে দেখেন আঁচল যদি উঠিয়ে উঠিয়ে পড়তে চান, আঁচল যদি উঠিয়ে পড়তে চান দেখেন কেমন সুন্দর লাগে। মানে এগুলা হচ্ছে আপনার খুবই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর শাড়ি, ঠিক আছে? এই যে এরকম একটা লুক আসবে, পুরো ট্রেডিশনাল লুকের একটা বিষয় আসবে। ওকে, আচ্ছা, তোমার তোমার বয়সের আচ্ছা যাক, যাই হোক, এটা যার পছন্দ হয়েছে ব্লক করে দিয়েছি, আর কিছু বলবো না। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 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 দু হাজার সাতশো টাকা, ঠিক আছে? দু হাজার সাতশো টাকা। এটা এটা কার কার পছন্দ হয়েছে বলেন দেখি। এই শাড়িটা মিস দিয়েন না, একজন আপু পেতে পারেন, এই শাড়িটা মিস দিয়েন না। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু দেখেন, এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু খুব সুন্দর করে কাজ করা আছে। কাতানের যেরকম কাজ করা থাকে কালামের কাজ করা আছে। কোটা কোটা সিল্ক গাদোয়ালের কিন্তু এটাই হচ্ছে সুবিধা, এটাই হচ্ছে সুবিধা। হ্যাঁ, তো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এই যে এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে ব্যাক সাইড। এবং দেখেন কি সুন্দর করে পিছনে সুই সুতার কাজ করা। সুই সুতার বলতে হচ্ছে উইভিং এর কাজ, হাতের কাজ না, উইভিং এর কাজ। ব্ল্যাক কালার, আপনাদের পছন্দের ব্ল্যাক কালার, আপনাদের পছন্দের ব্ল্যাক কালার দেখেছেন, আপনাদের পছন্দের ব্ল্যাক কালার না নিলে হবে? এই ধরনের শাড়িগুলো মিস দিয়ে না পারা। এই ধরনের শাড়িগুলো আশা করি আপনাদের পছন্দ হবে, কারণ এত সুন্দর শাড়ি, এত সুন্দর, এত চমৎকার শাড়ি। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। দু হাজার সাতশো টাকা মাত্র, দু হাজার সাতশো টাকা। স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। এবং এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, কালোটা দুর্দান্ত, এবং কালোটার মধ্যে ম্যাজেন্টা এবং ব্লু, ম্যাজেন্টা পার, সো এটা অবশ্যই নিতে হবে। উপরে ম্যাজেন্টা, নিচে হচ্ছে ব্লু পার, ঠিক আছে? উপরে ম্যাজেন্টা, নিচে হচ্ছে ব্লু পার, এবং এটা হচ্ছে আঁচল। অনেক সুন্দর, ব্ল্যাকটা পুরাই ডিফারেন্ট, ঠিক আছে? এবং এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, মাত্র দু হাজার সাতশো টাকা। ওকে, চলে যাচ্ছি নেক্সট শাড়িতে। আচ্ছা, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দেন না। এই সময় অনেক আপুরা বোধহয় নাই অনলাইনে, আমি জানি না, বাট আমি একটু করে দিচ্ছি, কারণ হচ্ছে এরপরে হচ্ছে বাবুকে সময় দিতে হবে। রাতে আজকে বোধহয় লাইভ করতে পারবো না, বাবুকে সময় দিতে হবে। আসলে দিনে তিনটা চারটা লাইভ করা খুব কঠিন কিন্তু, কারণ হচ্ছে আদার্স অনেক কাজ থাকে, এত কাজ থাকে, শুধু লাইভ প্রেজেন্টার হলে সম্ভব হতো হয়তো, কিন্তু আদার্স এত কাজ থাকে যে ওগুলা সামলে তিনটা চারটা লাইভ করাই স্টাফ। ভীষণ সুন্দর কোটা গাদোয়াল আপু। হ্যালো তানি আপু, কেমন আছেন? ভীষণ সুন্দর কোটা গাদোয়াল, এটা অবশ্যই নিয়ে নেবেন। এই মিষ্টি কালারটারই প্রচুর অর্ডার, মিষ্টি কালারটা যার ঝটপট ঝটপট করে নিয়ে নিতে হবে। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে মিষ্টির মধ্যে ডুয়াল টোন, ঠিক আছে? মিষ্টি এবং অরেঞ্জের ডুয়াল টোনে হচ্ছে এই শাড়িটা করা। আচ্ছা ভালো কথা, একটা আরেকটা কথা বলে দিই, এই শাড়িগুলো আগের শাড়ি থেকে আলাদা কেন বলেন তো? আগের শাড়ি থেকে এই শাড়িগুলো অনেক সুন্দর সুন্দর কালার, এক নাম্বার, আর এগুলা ডুয়াল শেডের শাড়ি, সবগুলাই সবগুলাই ডুয়াল শেডের শাড়িটা আপনি যখন নিবেন তখন বুঝতে পারবেন। খুবই সুন্দর, যার পছন্দ হয়েছে। এবং এগুলা পরতে এত আরামদায়ক, ম্যানেজেবল শাড়ি। আপনাদের যাদের সামনে বিয়ে শাদির দাওয়াত আছে, দাওয়াত টাওয়াত আছে, স্পেশাল ডে আছে, তারা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটা মিষ্টি কালার। চলে যাচ্ছি নেক্সট কালারে। এই কালারগুলো আমি বারবার দেখাচ্ছি, বারবার শেষ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে একটা মানে আপনাদের জন্য আমি এই জন্যই বলে দিয়েছি যে আপনাদের পছন্দের শাড়ি আসছে, যার লাগবে, যে যেটা স্টক আউট পাচ্ছেন সে সেটা নিয়ে নেন।
ওকে, যে যেটা স্টক আউট পাচ্ছেন সে সেটা নিয়ে নেন, কোনো টেনশন ছাড়া। এই যে দেখেন পেস্ট কালার, খুবই সুন্দর একটা পেস্ট কালার। এগুলো হচ্ছে গর্জিয়াস কালার আপারা, এগুলা gorgeous colour, gorgeous sari. So যদি নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, মিস করা যাবে না। দু হাজার সাতশো টাকা মাত্র। চলে যাব নেক্সট শাড়িতে। ঝটপট করে একটু দেখিয়ে দিতে চাচ্ছি আমি, যে এক ঝলক যেগুলো আসছে সেগুলো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এক ঝলক এক ঝলক, ঠিক আছে? এই শাড়িটা জাস্ট চট করে ঝট করে নিয়ে নেবেন, don't miss this one. এরপরে চলে যাচ্ছি, ওয়াও আকাশি, অনেক সুন্দর, অনেক সুন্দর, পুরো আকাশিতে pink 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 আকাশি, দেখেছেন? অনেক অনেক সুন্দর শাড়ি, মিস দিয়েন না। এবারের শাড়ি যে পরিমাণে ডিসকাউন্টে পাচ্ছেন, আমি মনে করি আপনারা এবারের শাড়ি ডিসকাউন্ট প্রাইসে নিয়ে নিলে আপনাদের জন্য অনেক বেটার হবে। হ্যাঁ, সো যারা আছেন একটু কষ্ট করে লাইভটা শেয়ার করা কি পসিবল? একটু কষ্ট করে শেয়ার করে দেন। আমাদের রিচের অবস্থা এত খারাপ, হ্যাঁ এত লাইভ হচ্ছে তারপরে রিচের অবস্থা মনে করেন কমে গেছে। তো একটু কষ্ট করে যদি শেয়ার করে দিতে পারেন খুব ভালো হয়, তাহলে আপনার আশেপাশে যারা আছে তারা একটু দেখতে পারবে। এটা হচ্ছে ব্লাউজের অংশটা, হ্যাঁ এটা হচ্ছে ব্লাউজের অংশটা এবং এটা হচ্ছে বডি, এটা হচ্ছে আঁচল। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। এই শাড়িটা না নিলে চলে বলেন? এই শাড়িটা না নিলে চলে? চলে না, এই শাড়ি নিতে হয়, এই শাড়ি নিতে হয়। আকাশি শাড়ি, এই যে মেজেন্টা শাড়ি, এগুলো এক একটা এমন এমন কালার যে এই শাড়ি আসলে নিতে হয়। সো যার পছন্দ হয়েছে, যেটা ভালো লেগেছে, সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, মিস করেন না, হ্যাঁ মিস করেন না। যার পছন্দ হয়েছে টুকুস করে নিয়ে নিব আমরা, টুকুস করে। এটা হচ্ছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেওয়ার মতো, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেওয়ার মতো প্রাইস মাত্র দু হাজার সাতশো টাকা। এবং এটা হচ্ছে ব্লাউজের অংশটা, কি যে ক্যাচা কাজ করা ব্লাউজ, আমি একটু কাছে থেকে দেখাই। এই যে দেখেন ব্লাউজের অংশটা দেখেন, কি যে ক্যাচা কাজ করা ব্লাউজ, খুব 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 সুন্দর। ওকে, এটা হচ্ছে ব্লাউজের অংশ। চলে যাচ্ছি আঁচলে, আঁচলটা দেখেন, এই যে আঁচল, এই যে আঁচল, খুবই সুন্দর কালার। প্রত্যেকটা কালারের অর্ডার ছিল আমাদের, তো যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেবেন। একটু সি গ্রিন টাইপের, হ্যাঁ একটু সি গ্রিন টাইপের দেখেন, এই এই কালারটা হচ্ছে একটু সি গ্রিন টাইপের। সো যার পছন্দ হয়েছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। সাথে কালো এবং ম্যাজেন্টা কালারের হচ্ছে পার করা আছে। একদম লক্ষ্মী শাড়ি, কারণ হচ্ছে একদম ম্যানেজেবল। আপনারা শাড়ি দেখেই বুঝবেন যে শাড়ি ম্যানেজেবল কিনা। এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা এবং পুরো শাড়ি দেখিয়ে দিচ্ছি দু হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন, দু হাজার সাতশো টাকা। প্রত্যেকটা কালার, এগুলা কালারফুল কোটা গাদোয়াল, সাদার উপরে না কিন্তু, হ্যাঁ কালারফুল কোটা গাদোয়াল, এগুলার কস্টিং অনেক ডিফারেন্ট এবং অনেক সুন্দর। সো যদি মনে করেন দেখতে চান, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। কোটা সিল্ক গাদোয়াল যারা নিতে চান একটু ঝটপট করে দেখে নিয়ে নিতে হবে, কারণ এই শাড়ি প্রতিবারই আমাদের মানে প্রি অর্ডারে থাকে, প্রতিবারই প্রি অর্ডারে থাকে। আমি বরং প্রি অর্ডার নিতে চাই না, কারণ প্রি অর্ডার নিতে গেলে অনেক টেনশন, মানে টেনশন টেনশন।
হ্যাঁ, লাভের চেয়ে বেশি টেনশন করতে হয়। সো এই জন্য মনে করেন প্রি অর্ডারে আমি যেতে চাই না। সো এই জন্যই বললাম যে নিতে চাইলে এত সুন্দর কালার, ধরেন এই হলুদটা পুরা পুরা মানে স্টকে এই হলুদটা এক পিসই আসছে, তাহলে কি করবেন বলেন? এরকম একটা হলুদ পুরা স্টকে এক পিস আসছে। সো এটা আসলে আপনাদের উপর ডিপেন্ড করে যে আপনারা আসলে কি কালার চান না চান, কিন্তু প্রত্যেকটা কালার সুন্দর। আমি একদম মন থেকে বলছি এই শাড়ি ভীষণ ভীষণ সুন্দর। আপনারা খুব রিসেন্টলি আমাকে একটা পরতেও দেখবেন, কোনটা যে পরবো আমি জানি না, কিন্তু খুবই সুন্দর শাড়ি। আপনি যেই কালারই পরেন না কেন ফুটে থাকবে। বাই the way, যারা গিফটের জন্য শাড়ি খুঁজছেন এই শাড়ি নিতে পারেন, একদম হান্ড্রেড পার্সেন্ট পছন্দ করবে, হান্ড্রেড পার্সেন্ট। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। যারা গিফটের জন্য নিতে চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, হলুদ কালারটা খুব সুন্দর, খুবই সুন্দর বউ একটা কালার, খুব চমৎকার একটা শাড়ি। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেবেন। দেখছেন শাড়ি কি সুন্দর সেট হয়ে আছে, চমৎকার শাড়ি, মাত্র দু হাজার সাতশো, তিন হাজার টাকাও না, দু হাজার সাতশো। আর আমি আবারও বলতেছি, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, হাতে পাওয়ার পরে পাড়ের কোয়ালিটি, জমিনের কোয়ালিটি দেখলেই বুঝবেন যে এই শাড়ি কেন এত সুন্দর। ওকে, এইটা দেখেন, আমি শেষ। এখানেই কবি নীরব, কবি কট খেয়ে গেছে। হ্যাঁ, কবি তো না, আমি নিজেই কট খেয়ে গেছি। দেখেন খুবই সুন্দর, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. The price is only হচ্ছে দু হাজার সাতশো। পিচ কালারটা পুরো পিচ, পিচ কালারটা পুরাই পিচ, মানে it's really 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 unique, elegant এবং সুন্দর, এলিগেন্ট এবং সুন্দর। এই কালারটা দেখেছেন? এই কালারটা, এই কালারটা কে না পছন্দ করবে বলেন? এই কালারটা সবাই পছন্দ করবে। এত ক্লাসি একটা কালার, এত out of the box colour, মানে এগুলো হচ্ছে কোটা সিল্ক গাদোয়ালে কিন্তু খুবই ইউনিক। আপনি মানে চাইলেই এই ধরনের কালার সবসময় পাবেন না, চাইলেও পরে এই ধরনের কালার সবসময় পাবেন না। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। Peach colour is very very rare. আমি যে কালারগুলো এবার আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা কালার এত soothing, very very rare. So যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। Don't miss this one. The price is only হচ্ছে মাত্র দু হাজার সাতশো টাকা। এবার মিস দিয়েন না, বহু কষ্ট মানে। আর সবচেয়ে বড় কথা, ঈদের আগে ইন্ডিয়ান শাড়ি ঢুকবে না, এটা হচ্ছে বিষয়। ঈদের আগে ইন্ডিয়ান শাড়ি নতুন করে আর ঢুকবে না, যা ঢোকার ঢুকেছে, নতুন করে আর ঢুকবে না। তো এই জন্য আমি বলে দিচ্ছি যে আপনাদের যার যেটা পছন্দ একটু ঝটপট করে দেখে নিয়ে নেন, যার যেটা পছন্দ। এই কালারটা দেখছেন, অ্যাকোয়া একটা কালার, অসম্ভব সুন্দর। অ্যাকোয়া কালার কয়টা আসছে? এই একটাই পুরা স্টকে অ্যাকোয়া কালার আমি দেখতেছি আর কি। প্রত্যেকটা শাড়ি আলাদা আলাদা করে একদম একটা দুইটা করে আছে। এই শাড়িটাও অনলি ওয়ান পিস অ্যাভেলেবল। এই শাড়িটাও, এটা হচ্ছে ব্লু ম্যাজেন্টা দিয়ে গঙ্গা যমুনা করা, পিঙ্ক কালারের হচ্ছে পার করা, সুতার কাজ কিন্তু, হ্যাঁ এটা কিন্তু বুননের কাজ, এটা কিন্তু প্রিন্ট না। এটা আমি আবারও বলছি, পুরো শাড়ি উইভিং এর কাজ। এবং এটা হচ্ছে অ্যাকোয়া কালার, এটা কিন্তু পেস্ট না, এটা পেস্ট না, এটা অ্যাকোয়া কালার। সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর এই কালারটা, জাস্ট খেয়ে ফেলার মতো সুন্দর। দেখেছেন কালারটা দেখেছেন? এবং ডুয়াল শেডের কালার, এখানে অ্যাকোয়া কালার এবং গোল্ডেন কালার মিলানো আছে। দেখেছেন স্ট্রাইপটা দেখেছেন? স্ট্রাইপটা একটু খেয়াল করেন, প্রত্যেকটা শাড়ি এরকম যে ডুয়াল কালার এবং মেইন কালারটা মিলানো। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। আমি লিটারেলি হাঁপাচ্ছি, শাড়ি শুড়ি বের করে আমি লিটারেলি এই লাইভ করার সময় হাঁপাচ্ছি, তার কারণটা হচ্ছে অনেক বেশি প্রেশার। এই ছিল আমাদের আজকের লাইভ। আমি সবগুলা শাড়ি দেখিয়ে দিয়েছি, আপনাদের যার যেটা পছন্দ শুরু থেকে শেষ পর্যন্ত আবার দেখে নিন যারা পরে জয়েন করেছেন। আদারওয়াইজ হচ্ছে এত সুন্দর শাড়ি মিস করা উচিত হবে না। আমি আবারও বলছি, কোটা সিল্ক গাদোয়াল অনেক আসে অনেক যায়, কিন্তু কালারের এত ভ্যারিয়েশন কখনোই হয় না। মানে এবার দেখেন আমি একটা মানে পনেরোটা শাড়ির মতো মনে হয় দেখিয়েছি, মানে এক একটা এক একটার চেক থেকে আলাদা, দাম অনেক বেশি। দাম আপনার কাছে বেশি মনে হতে পারে আপু, কিন্তু আমাদের কোয়ালিটি অনুযায়ী দাম ঠিক আছে। আমি তো আসলে অনেক ধরনের শাড়ি বিক্রি করি, তো আমি যখন বলি যে কোয়ালিটি অনুযায়ী দাম ঠিক আছে, তখন আসলেই ঠিক আছে। একটা ইন্ডিয়ান শাড়ি অনেক ধরনের কোয়ালিটি হয়, সো এই বিষয়ে আর্গুমেন্টে না যাই। আপনার স্টেটমেন্ট আপনারই থাকলো, আমার স্টেটমেন্টও আমারই থাকলো, কেমন? সো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। টাটা। আর প্রত্যেকটা শাড়ি আলাদা আলাদা কালার, যদি মনে করেন নিতে চান ঝটপট। টাটা।